আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কীভাবে 100% সেফ মাল্টি ক্রিয়েট করবেন। প্রফিট করতে চাইলে আপনাকে সেফ মাল্টি খেলতে হবে। যদি আপনি প্রফিট করতে চান তাহলে আপনাকে সেফ মাল্টি খেলতে হবে। লাভ কম হোক সেটা না, কারণ আপনার লাভ যাতে লস না হয়, লাভ হোক অল্প হোক সেটা ব্যাপার না, যাতে লস না হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে 100% সেফ মাল্টি ক্রিয়েট করবেন। আর ভিডিও শুরু করার আগে এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছে, চাইলে জয়েন হতে পারবেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেল একটু দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেটউইন ফ্রি টিপস। এখানে প্রতিদিন ফ্রিতে গেম দেওয়া হয়। দেখেন এই যে এটা হচ্ছে ফ্রি টিপস। দেখেন কালকে একটা গেম দিলাম ফ্রিতে 2 ওয়ার্সের। এখানে কি বলা হয়েছে যে my stake 5K and stake your limit. দেখেন এটা কিন্তু 100% সাকসেসফুলি উইন হয়েছে, 2 ওয়ার্স ছিল। দেখেন 100 টাকা বেট করলে এখানে 110 টাকা চলে আসছে, মানে 110 টাকা লাভ। 100 টাকা বেট করলে 110 টাকা লাভ। সবসময় সেফ গেম খেলবেন। প্রফিট করতে চাইলে আপনাকে সেফ গেম খেলতে হবে। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, অবশ্যই আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। এখানে ফ্রিতে ভালো ভালো গেম দেওয়া হয়, এখানে ফ্রিতে বিগর্সের গেম দেওয়া হয়। দেখেন ফ্রিতে একটা বিগর্সের গেম দিয়েছিলাম, যেটা উইন হয়েছে। দেখেন মেবি এটা কয় তারিখ, দেখেন এটা হচ্ছে মেবি আপনার 18 তারিখে গেম। দেখেন এটা হচ্ছে ওর ছিল হচ্ছে কত আপনার, দেখেন ওর ছিল 452, একটা মাস রিফান্ড হয়ে যাওয়ার কারণে ওর্সটা কমে গেছে। সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিলাম melbet কোড, দেখেন সম্পূর্ণ ফ্রিতে। দেখেন এটা কি দিয়েছিলাম সম্পূর্ণ ফ্রিতে। দেখেন ওর্সটা কত, একটা মাস রিফান্ডের কারণে এটা ওর্সটা কমে গেছে। সম্পূর্ণ প্রেডিকশন ভাই, আমাদের এখানে কোনো কার্ড স্কোর ফিক্সিং গেম দেওয়া হয় না, যাদের সম্পূর্ণ প্রেডিকশনের উপরে দেওয়া হয়। কথা না ভাই মূল টপিকে চলে যাই। ভাই আপনার যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হচ্ছেন, এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের নাম দিয়েছে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারবেন। কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে 100% সেফ মাল্টি ক্রিয়েট করবেন। তার জন্য আমি বিশেষ করে মানুষ ফুটবলে মাল্টি বেশি খেলে, আজকে আমি আপনাদের ফুটবল আর ক্রিকেট দুইটা উভয় দেখাবো না, আজকে শুধু ফুটবলই দেখাবো। বা ধরুন আপনাদের ক্রিকেটই দেখলাম আমি। দেখেন ক্রিকেটে আজকে কার ম্যাচ আছে এখানে, যেরকম দেখেন হচ্ছে ইউএস আর ইংল্যান্ড, ইউএস আর ইংল্যান্ড। যেরকম দেখেন ইউএসএ, আমি এখানে আপনার একটা ম্যাচ দেখাই। দেখেন উইনিং রেট কিন্তু ইংল্যান্ডের নাই, 1.092। আপনার স্ট্যাটসে যাবেন, এখানে যাওয়ার পর দেখেন এটা কিন্তু ওই মাল্টি খেলার জন্য সেভ অপশন।
দেখেন মোস্ট ম্যাচ 6, মোস্ট ম্যাচ 4। দেখেন মোস্ট ম্যাচ মানে এই ম্যাচে কে 6 বেশি মারবে কিংবা কে 4 বেশি মারে। যেরকম দেখেন ইংল্যান্ড আর ইউএসের খেলায় দেখেন যেহেতু সেভ মাল্টি নেবো তার জন্য কী নেবো যে ইংল্যান্ড কি 6 বেশি মারবে এবং ইংল্যান্ড 6 মেরে উইন হবে। এটা হচ্ছে আপনার W2 ইংল্যান্ডে মোস্ট 6 মানে এই ম্যাচে 6 কে বেশি মারবে, যেহেতু ইংল্যান্ড ফেভার টিম, ভালো টিম, ওদের উইনিং রেট কিন্তু নাই। দেখেন মোস্ট 4, চাইলে আপনার 4 নিতে পারেন, 6 নিতে পারেন। আমি একটু সেভ নেব, তার জন্য আমি 6 নেব, W2। দেখেন সেভ অপশন। এখন আমি ফুটবলে যাব। দেখেন ফুটবল হচ্ছে আমি আপনার চ্যাম্পিয়ন ইউরোর দুইটা ম্যাচ আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্কটল্যান্ড হাঙ্গরি, সুইজারল্যান্ড আর জার্মানি। দেখেন স্কটল্যান্ড আর হাঙ্গরি ম্যাচে যাবো। দেখেন এই ম্যাচ থেকে দেখেন এইদিকে স্কুলগুলো অনেক অপশন পাবেন বা আপনারা এখান থেকে নিতে পারেন। আমি আপনাদের সেভ অপশন নিয়ে দেখাবো, বলছি সেভ অপশন নিয়ে দেখাবো। দেখেন শর্ট অন টার্গেট, এখানে কি গোল কে দিল কে খাইলো সেটা দেখার বিষয় না। দেখেন টিম 2 শর্ট অন টার্গেট কত 2.5 over, team 1 shot on target 2.5 over. এই ম্যাচে যেহেতু আমরা সেভ করে খেলবো, আপনার স্কটল্যান্ডের হাঙ্গরি স্কটল্যান্ড ভালো খেলে, সেক্ষেত্রে স্কটল্যান্ড আমরা 3.5 ওভার শর্ট অন টার্গেট নিতে পারি। এই ম্যাচে শর্ট অন টার্গেট হবে অনেক। আমরা এই ম্যাচে শর্ট অন টার্গেট কিন্তু সেভ অপশন, আপনাকে সবসময় ভালো টিম বা নর্মাল টিম দেখতে হবে যে কোন টিম অ্যাটাকিং বেশি করতে পারে এবং শর্ট অন টার্গেট করতে পারে। যেহেতু স্কটল্যান্ড ভালো খেলে মোটামুটি, কারণ স্কটল্যান্ড শর্ট টার্গেট 3.5 ওভার নেবো। দেখেন বাদ, চাইলে আমি এই ম্যাচ থেকে আরেকটা অপশন নিতে পারি। দেখেন একটা গেমে থেকে রেগুলার টাইম থেকে একটা অপশন নিয়ে যায়, আর হচ্ছে সব এইদিকে এই দিক থেকে আর অপশন অনেক নিয়ে যায়। এখানে অফসাইড কিন্তু সচরাচর অনেক অনেক হয়। আপনি অফসাইড হচ্ছে আপনার কোন টিম অ্যাটাকিং খেলে বা কোন টিম লং বল খেলে, কোন টিম কুইক কাউন্টার খেলে, সেখানে দেখতে হবে। যারা পাস পজিশন বেশি খেলে তাদের, যারা পাস পজিশন বেশি খেলে তাদের অফসাইডটা হয় না, যারা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার যারা খেলে তাদের অফসাইডটা বেশি হয়। দেখেন টিম 2 0.5 ওভার ওর্স নাই, টিম 1 0.5 ওভার, এটা ওর্স নাই। দেখেন এটা নেব না। দেখেন জার্মানিতে যাব, যদি আমরা অফসাইড খেলি, যেহেতু জার্মানি আপনার লং বল বা কুইক কাউন্টার বেশি খেলে, দেখেন জার্মানি 0.5 আর অফসাইড নেওয়া যায়। দেখেন ওর্স কিন্তু 1.8, মানে 1.878, মানে যদি আপনি এখানে 100 টাকা বেট করেন আপনার তাহলে 80 টাকা চলে আসবে। এটা হচ্ছে একবার সেভ মাল্টি। সবসময় সেফ গেম খেলার চেষ্টা করবেন, যদি প্রফিট করতে চান অবশ্যই সেফ গেম খেলতে হবে। আর আরও এখনও যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারবেন। স্যার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারবেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।